শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি তেহট্টের জিতপুর মোড়ে আর্থিক সাহায্য তুলে দিলেন শুভেন্দু অধিকারী। শহীদদের স্মরণে ও তাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে নদিয়া তেহট্টের জিতপুর মোড়ে অনুষ্ঠিত হল এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুষ্ঠানে শহীদ পরিবারের প্রতি সম্মান জানিয়ে বিজেপির তরফ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। শহীদ পরিবারের সদস্যদের হাতে 2 লক্ষ টাকা করে অনুদান দেওয়া হয়। এই আর্থিক সহায়তা শুভেন্দু অধিকারীর হাত দিয়েই শহীদ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিন সুবোধ ঘোষের মায়ের হাতেও পৃথকভাবে আরও 2 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়। যারা এই সাহায্য পেয়েছেন তারা হলেন শহীদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখের পরিবার, সুদীপ বিশ্বাস, সুবোধ ঘোষ ও সুকান্ত মণ্ডলের পরিবার। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, AB24 news.
বীর শহীদ অমর রহে। ঝন্টু বিশ্বাসের পরিবার থেকে শুরু করে ঝন্টু আলী শেখের পরিবার থেকে শুরু করে নিয়ে ভারতবর্ষের অসহায় মানুষের, নিপীড়িত মানুষের, অব্যক্ত যন্ত্রণায় যারা মরছেন তাদের পাশে আছেন শুভেন্দু অধিকারী। অভিনন্দন জানাই। আমরা সবাইকে পেয়েছি এখানে। শুভেন্দু অধিকারীর পাশে আছেন মাননীয় বিধায়ক বঙ্কিম ঘোষ মহোদয়। সকলকে আমরা স্বাগত জানাই। हम भूले नहीं, हम भूले नहीं शहीदों के शहादत को। হ্যাঁ, বন্দে মাতরম দিয়ে। আচ্ছা, সবাই সবাই একটু উঠে দাঁড়াবেন। সবাই যারা চেয়ারে মঞ্চে বসে আছেন সবাই উঠে।
पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंग विंध्य हिमाचल जमुना गंगा उच्छल जलधि तरंग तब शुभ नामे जागे तब शुभ आशीष मागे गाए तब जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
জয় হিন্দ। এটা হচ্ছে war slogan of Indian paramilitary force, Indian defence personalities. Bharat माता की जय।
এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে পাকিস্তানের জিহাদি শক্তিকে ধুল চাটিয়ে দেবে ইন্ডিয়ান আর্মি। 17,000 পাকিস্তানি জওয়ান পালিয়ে গেছে, চাকরি ছেড়ে দিয়েছে। 17,000 অফিসার চাকরি ছেড়ে দিয়েছে। হাম লড় नहीं पाएंगे, हमारा हिम्मत नहीं है।
सभा जो है, what's your reaction?
No, I am not organizer, but tomorrow the auspicious Akshaya Tritiya. Every Hindu has every right to perform Akshaya Tritiya in every places. Our constitution, the article 25 to 28, give us the religious right.
দাদা
Nobody can prevent it.
আপনাকে আপনার এইটা গতকাল আপনার মানে যে সনাতনী কর্মসূচি ছিল সেটা সিঙ্গেল বেঞ্চ দিলেও আবার ডিভিশন বেঞ্চে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার।
সে ঠিক আছে, প্রোগ্রাম তো কাল সকাল 9টায়।
জঙ্গিদের খোঁজে
আমার কর্মসূচি নয়, আয়োজক অন্যরা, সব হিন্দু যোগদান করবে।
এইভাবে আটকানো কেন? মানে
আপনি সাংবাদিক,
একদিকে একটা মন্দির উদ্বোধন হচ্ছে আর সেখানে তার থেকে এত দূরে একটা যদি মানে হিন্দুরা জমায়েত হয়, অসুবিধা কোথায়?
উনি জালি হিন্দু, প্রকৃত হিন্দুদের কে ভয় পাচ্ছে।
शुभेंदु दा, ममता दी क्या मोदी का रेप्लिका करना चाहते हैं? दीघा के जगन्नाथ धाम मंदिर का उद्बोधन करते हैं, जैसे राम मंदिर ने मोदी जी उद्बोधन किया था।
वो टेम्पल नहीं है भाई, छोड़िए। गवर्नमेंट रुपया में कोई टेम्पल नहीं बनता, कोई रिलीजियस प्लेस नहीं बनता। That place, the official name is the Jagannath Dham Cultural Center. It's a cultural center, not temple. Don't misguide, mislead the people of Bengal and specially the Hindus.
इतना प्रमोशन, इतना एडिंग।
ঠিক আছে, চলুন।
দাদা, 8 দিন হয়ে গেল জঙ্গিদের খোঁজে তল্লাশি হলো, এখনো পায়েলগাঁয়ের জঙ্গিদের কিন্তু ধরা যায়নি, এখনো পর্যন্ত জঙ্গিদের সন্ধান পাওয়া যায়নি। এটা নিয়ে কি বলবেন?
মোদি है तो मुमकिन। আর বলুন, আর কিছু?
দাদা, দাদা, কাঁথিতে সনাতনী সম্মেলনে 3000-এর বেশি জমায়েত না, হাইকোর্টে বলে দিচ্ছে।
আর কিছু আছে? যারা আয়োজক তারা বলবে, বলেছে। আমি যেটুকু মিডিয়াতে শুনেছি, অ্যাট এ টাইম 3000 বলেছে, not fixed করেনি। সকাল 9টা থেকে 3টে অবধি কর্মসূচি, 3000 করে অ্যাট এ টাইম যেন 3000-এর বেশি না হয় বলেছে, কিন্তু 3000-এর রেস্ট্রিকশন নেই। আমি যেটুকু মিডিয়া থেকে শুনেছি, আমি জানি না, অর্ডারের কপি আমার হাতে নেই।
बीएसएफ को शुभेंदु दा, बीएसएफ
বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে মন্তব্য করায় বিচারপতি নিজেই স্বতঃপ্রণোদিত মামলা করলেন কুণাল ঘোষের বিরুদ্ধে।
একদম কড়া শাস্তি হওয়া উচিত। ত্রিপল আর পোস্টার কোথা থেকে এসেছে? মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার বাড়িতে আমার এবং অমিত শাহকে নিয়ে যে পোস্টার ছবি ফেলেছিল, যেখান থেকে তৈরি হয়েছিল, সেখান থেকেই মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে পোস্টার এবং ওখানে বসার ত্রিপল এসেছে একই জায়গা থেকে। তখন যদি কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার ক্ষেত্রে কঠিন এবং কঠোর ব্যবস্থা নিতেন, তাহলে এই সাহসটা আজকে এরা পেত না। আমি আশা করি এবারে কলকাতা হাইকোর্ট যথোপযুক্ত ব্যবস্থা এই উচ্ছৃঙ্খল শাসক দলের বিশৃঙ্খল লোকেদের বিরুদ্ধে নেবে।
शुभेंदु, बीएसएफ के एक बंदा ने पाकिस्तान पकड़ रखा है, इसके बारे में आपने क्या?
उसको वापस लाने के लिए पूरा कोशिश चल रहा है। Day before yesterday flag meeting भी हुआ है। वो पूरा हेल्दी है, सेफ है, वो तुरंत वापस आ जाएगा। मुझे बीएसएफ का डीजी और जो आईजी है उन्होंने बताया, वो लोग पूरा कोशिश कर रहा है और एमएचए भी कोशिश कर रहा है। पीके साहू जी तुरंत आएगा, उनका पिताजी का साथ में मेरा बात हुआ है। बीजेपी की ओर से एक्स एमपी अर्जुन सिंह और 3 एमएलए हमारी विमान घोष, अंबिका रॉय, पवन सिंह मुलाकात भी किया है। वो जल्दी तुरंत वापस आ जाएगा, ये मेरा उम्मीद है।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।